হ্যাঁ, তাহলে আমরা আজকে একটা ইংরেজি ভোকাবুলারির উপরে রিডিল খেলবো। ইংরেজি ভোকাবুলারির উপরে
রিডিল খেলবো।
এর মাধ্যমে আমরা কিছু শব্দ শিখব।
শিখবো।
এখানে আমি কিছু রিডিল লিখেছি, এগুলো আমরা একে একে সলভ করার চেষ্টা করব। তাহলে এটা সলভ করার জন্য প্রথমে কে আসতে চাই?
আমি।
চল আয়। এটাকে আগে সুন্দর করে পড়ে শোনাবি, দিয়ে সলভ করার চেষ্টা করবি।
ইংরেজি এমন কোন অক্ষর আছে যেটা বললে একটি শাকসবজির নাম বলা হয়ে যায়?
হ্যাঁ, তাহলে অক্ষরটা কি হবে ওখানে আগে বল আর লিখে দেখি।
পি।
পি অক্ষর। আর সবজিটার নাম কি?
P.
P. Spelling
P A.
P E A, pea মানে কি?
মটর।
মটর। গুড। তারপরে কে করতে চায়?
আমি।
আই.
ইংরেজি এমন কোন অক্ষর আছে যা উচ্চারণ করলে একটি পানীয় জাতীয় খাবার খাবারের নাম মনে পড়ে?
হুম, অক্ষরটা কি আছে আমাদের?
টি।
টি। লিখে ওখানে। হুম, আর পানি জাতীয় খাবারটার নাম কি?
টি।
টি লিখ। টি মানে
চা।
চা। ঠিক আছে। এরপরে হ্যাঁ, তিন নাম্বারটা কে করবে তাহলে?
স্যার আমি।
হ্যাঁ চল পড়ে শোনা সুন্দর করে আগে।
ইংরেজির কোন অক্ষরটি উচ্চারণ করলে একটি পোকামাকড়ের নাম মনে হতো শোনা যায়?
হ্যাঁ, পোকামাকড়ের নামের মতো শোনাই। অক্ষরটা কি হবে?
অক্ষরটা হবে বি।
বি। অক্ষরটা লিখ দেখি।
বি।
হ্যাঁ, আর পোকামাকড়টার নাম কি?
বি।
বি। বা স্পেলিং কি হবে লিখে দে। বি মানে মৌমাছি।
বি। বি মানে মৌমাছি।
চার নাম্বারটা কে করতে চাই?
স্যার আমি।
চল সুন্দর করে পড়ে শোনা, কলমটা ওকে দিয়ে দে।
স্যার নন্দিনী করবে। ইংরেজির কোন অক্ষরটা উচ্চারণ করলে লবণ কোথা থেকে তৈরি করা হয় সেই জায়গার কথা মনে পড়ে?
নন্দিনী, আচ্ছা এর পরেরটা করবে, ঠিক আছে। হুম, অক্ষরটা কি ওটা আগে লিখ দেখি।
সি।
লিখ। হ্যাঁ, আর জায়গাটা?
সি।
হ্যাঁ লিখ লিখ লিখ, ভালো করে লিখ এটা। হ্যাঁ, সি মানে কি রে? হ্যাঁ সরি, পাঁচ নাম্বারটা বল, পড়ে শোনা।
ইংরেজির কোন অক্ষরটি উচ্চারণ করলে এক ধরনের যন্ত্রের নাম মনে পড়েছে?
হুম, অক্ষরটা কি হবে?
এক।
এক্স। যন্ত্র নাম স্পেলিংটা ভুল হলো।
E A X A X E.
হ্যাঁ, এক্স মানে কুঠার। তাহলে ছয় নাম্বার কে করবে? আচ্ছা, আর এরপরে আরো দেবো, তখন তারপরটা করে নিবি নাহলে।
English কোন অক্ষর উচ্চারণ করলে আমাদের শরীরের একটা অঙ্গের নাম।
আচ্ছা আচ্ছা, দাঁড়া, এই যে শুনে মায়ার দাঁড়া না শোনা যায়নি, শুরু থেকে জোরে পড়।
ইংলিশ কোন অক্ষর আমার ইংরেজি কোন অক্ষর উচ্চারণ করলে আমাদের শরীরের একটা অঙ্গের নাম বোঝায়?
হুম,
I.
আর অঙ্গটা কি হবে?
I A E I E Y E
I মানে
I মানে চোখ।
চোখ, ঠিক আছে। সাত নাম্বার এবার কে করবে?
স্যার আমি।
চল তামান্না, পড়ে শোনা সুন্দর করে
ইংরেজির কোন অক্ষরটি উচ্চারণ করলে একটি প্রোনাউনের এর মতো শোনায়?
শোনাই। তাহলে অক্ষরটা কি ওটা লিখ দেখি।
You.
You, you. আর প্রোনাউনটা কি লিখ দেখি।
You.
You. You মানে কি রে? তুমি। আট নাম্বারটা কে করবে? চল পড়ে শোনা সুন্দর করে জোরে।
ইংরেজির কোন অক্ষরটা উচ্চারণ করলে একটি হেল্পিং ভার্ব এর মতো শোনায়?
হুম, কি হবে?
এম।
এম। অক্ষরটা হলো এম, আর হেল্পিং ভার্বটা কি?
এম।
এম। স্পেলিং কি হবে?
এ এম।
মানে
হয়।
হয়, ছোট হাতের এম লিখবি। আচ্ছা, এটা কি আর হবে?
স্যার হবে। স্যার হবে।
কি হবে? আর। আর মানে কি?
হয়।
আর মানেও হয়। এটা আরো একটা হবে, কে বলতে পারবি দেখি?
আর মানে স্যার আমি।
কি বল?
এম।
এম তো লিখে দিয়েছি।
ই।
হ্যাঁ, হেল্পিং ভার্ব হবে, হেল্পিং ভার্ব
স্যার আমি আমি
না। চল ইয়ে,
স্যার স্যার স্যার
হ্যাঁ তো বল, আমি বলছি লেখ কি হবে বলতো? অক্ষরে ঘরে লেখ বি, বি লেখ। হ্যাঁ, আর হেল্পিং ভার্ব বি লেখ, B E B, A B মানেও হয়। তাহলে অক্ষরটা কি হলো?
বি।
বি। হ্যাঁ, তাহলে এই সকল অক্ষরগুলো হেল্পিং ভার্বের মতো উচ্চারণ হচ্ছে। ঠিক আছে? হ্যাঁ, কেমন লাগলো?
ভালো লাগলো।